জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। এই পৃথিবীতে মানুষ জীবন শ্রেষ্ঠ জীবন, শাস্ত্র বলছে। এই মানুষ জন্ম নেবার আগে বিভিন্ন যোনিতে ৮০ লক্ষ বার জন্ম নিতে হয়। কিন্তু জানেন কি কেন এই ৮০ লক্ষ বার জন্ম নিতে হয়? এই বিভিন্ন জন্ম হয় মানুষের কর্ম অনুসারে। কিন্তু কোন কর্মের ফলে কোন যোনিতে জন্ম হয় সেটা কি জানেন? যে যেমন কর্ম করে সেই কর্ম অনুসারে বিধাতা তাকে বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করতে পাঠায়। তার মধ্যে যেমন গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ এবং বিভিন্ন প্রজাতির জন্ম। আবার যখন সেই সব জন্মে এই মানব জীবনে করা কর্মের ফল ভোগ করা হয়ে যায়, তখন আবার ভগবান আমাদেরকে মানব রূপে এই পৃথিবীতে পাঠান আর একটা সুযোগ দিয়ে, যাতে আমরা ভালো ভালো কর্ম করে এই জন্ম মৃত্যুর চক্রাকার থেকে মুক্তি লাভ করতে পারি, যাতে আমাদের আর এই পৃথিবীতে কষ্ট যন্ত্রণা ভোগ করতে আসতে না হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো গরুর পুরাণ মতে কোন কর্ম করলে মানুষ জন্মের পর কোন জন্ম লাভ করে। তার মধ্যে আজকে বিশেষ করে বলবো যে মানুষ এমন কি করলে তার পরের জন্ম কুকুর কুলে জন্ম নিতে হয়, অর্থাৎ কুকুর হয়ে তাকে জন্ম নিতে হবে। যে জন্মে তার কষ্ট দুঃখ যন্ত্রণার কথা বলতে চাইলেও কাউকে বলতে পারবে না। মানুষ তাকে দেখলে ঘৃণা করবে, তাকে অবজ্ঞা করবে, তার প্রতি অত্যাচার করবে। সেই সঙ্গে আমার এক শ্রোতা বন্ধু কৌশিক প্রামাণিক, তিনি জানতে চেয়েছেন যে মানুষ মারা গেলে তার কর্ম অনুসারে বিভিন্ন পশুর জন্ম পায়, সেই পশুরা মারা গেলে তারা কোন জন্ম লাভ করে, তারা কি মানুষ হতে পারে নাকি অন্য কোনো যোনি প্রাপ্ত হয়। আজ সমস্ত কিছুই এই ভিডিওতে আপনাদের জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন যাওয়া যাক আসল কথায়। আমরা মানুষ এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব। কেন শ্রেষ্ঠ জীব? কারণ এই পৃথিবীতে মানুষ ছাড়া যত রকমের জীবজন্তু আছে, গাছপালা আছে, তাদের কারোরই বিবেক, বুদ্ধি, বোধ, চেতনা, চৈতন্য নেই। মানুষের সেই চৈতন্য আছে বলে, সেই মনুষ্যত্ব আছে বলে মানুষ শ্রেষ্ঠ জীব। অন্যান্য জীবের সেটা নেই।
তাই মানুষ জন্মে যে যেমন কর্ম করে সেই অনুসারে তার পরবর্তীতে জন্ম হয়। যেমন কুকুর জন্ম, মানুষ হয়ে কোন কর্ম করলে তাকে পরবর্তীতে কুকুর জন্ম নিতে হয়। একদিন দেবর্ষি নারদ পৃথিবীলোক ভ্রমণ করে গিয়ে ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আমি এইমাত্র পৃথিবীলোক ঘুরে এলাম। সেখান থেকে ঘুরে আসার পর আমার মনের মধ্যে একটি প্রশ্ন তৈরি হয়েছে, যদি তার উত্তর দিয়ে আমাকে শান্ত করেন। ভগবান বিষ্ণু বললেন, কি প্রশ্ন? নারদ বললেন, হে প্রভু, মানুষ তার কর্ম অনুসারে জন্মগ্রহণ লাভ করে পরবর্তীতে, কিন্তু আমার জানতে খুব ইচ্ছে করছে এমন কোন কর্ম করলে মানুষ তার পরবর্তী জীবনে কুকুর জন্ম লাভ করে। ভগবান বিষ্ণু নারদকে তখন ত্রেতা যুগের একটি ঘটনার কথা বললেন এবং বললেন, এই ঘটনার ভিতরেই তোমার প্রশ্নের উত্তর লুকিয়ে আছে যে এমন কোন কর্ম করলে কুকুর জন্ম লাভ করে মানুষ তার পরবর্তী জন্মে। তো চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরাও সেই ভগবান বিষ্ণুর মুখ থেকে ত্রেতা যুগের সেই ঘটনার কথা শুনি, তাহলে আমরাও জানতে পারবো যে এমন কোন কর্ম করলে মানুষ পরের জন্মে কুকুর জন্ম লাভ করে। একদিন ভগবান শ্রী রামচন্দ্রের দরবারে একটি কুকুর খোঁড়াতে খোঁড়াতে উপস্থিত হয়, কিন্তু সেই কুকুরটিকে ভেতরে ঢুকতে দেয় না দারোয়ান। দারোয়ান তাকে তাড়িয়ে দেয়, কিন্তু কুকুরটা যেতে চায় না, সে সেখানে বসেই কাঁদতে থাকে। কিন্তু দারোয়ান জোর জবরদস্তি করে তাকে মেরে তাড়িয়ে দেয়। এভাবে একদিন দুদিন করে 3 দিন পার হয়ে যায়। 3 দিনের দিন ভগবান শ্রী রামচন্দ্রের কানে পৌঁছায় যে একটি কুকুর রাজ দরবারের কাছে এসে প্রতিদিন কাঁদতে থাকে, কেউ তাকে ভেতরে ঢুকতে দেয় না। রাম রাজ্য বলা হয় এই কারণে, কারণ প্রভু শ্রীরামের রাজ্যে কেউ দুঃখী থাকে না, সবাই সুখেই দিন কাটায়। তাই ভগবান রামচন্দ্র ভাবলেন, আমার রাজ্যে একজন অবলা জীব কেন কাঁদছে, তার কিসের কষ্ট, কি যন্ত্রণা? তিনি রক্ষীকে পাঠালেন সেই কুকুরটির কাছে। রক্ষী এসে কুকুরটিকে জিজ্ঞাসা করল, তুমি কাঁদছ কেন? কুকুরটি তখন রক্ষীকে বলল, আমি কেন কাঁদছি সেটা তোমাকে বলবো না, আমি প্রভু শ্রী রামচন্দ্রকেই বলতে চাই। রক্ষী আবার গিয়ে রামচন্দ্রকে কুকুর যেটা বলেছে সেটা বলল। রামচন্দ্র রক্ষীকে বললেন, তুমি কুকুরটিকে ভেতরে নিয়ে এসো। যখন প্রহরী কুকুরটিকে গিয়ে বলল যে প্রভু তোমাকে ভেতরে যেতে বলেছে, তখন কুকুরটি বলল, না, আমি ভেতরে যাব না, কারণ আমার এই জন্মে বাড়ির মধ্যে প্রবেশ করা নিষেধ, মন্দিরে যাওয়া নিষেধ, রান্নাঘরে ঢোকা নিষেধ। আমি ঢুকলে সেখানে অপবিত্র হয়ে যাবে। তাই প্রভু শ্রী রামচন্দ্রকে বলো তিনি যেন আমার সঙ্গে এসে দেখা করেন। এই কথা শোনার পর ভগবান শ্রী রামচন্দ্র নিজেই এলেন সেই কুকুরের সঙ্গে সাক্ষাৎ করতে বাড়ির বাইরে, অর্থাৎ রাজপ্রাসাদের বাইরে। এসে তিনি কুকুরকে জিজ্ঞাসা করলেন, তুমি এভাবে কাঁদছ কেন? কুকুর তখন বলল, হে প্রভু, আমি অবলা এক জীব, আমি আমার কষ্টের কথা প্রকাশ করতে পারি না, আমার দুঃখের কথা কাউকে বলতে পারি না, শুধুমাত্র তোমায় ছাড়া। তাই তোমার কাছে এসেছি আমার কষ্টের কথা জানাতে, আমার দুঃখের কথা জানাতে। ভগবান শ্রী রামচন্দ্র বললেন, কিসের কষ্ট, কিসের দুঃখ, তুমি আমায় বলো। কুকুরটি তখন বলল, আমি ওই পথ দিয়ে আসছিলাম, একজন সাধু সন্ন্যাসী মানুষ, তিনি আমাকে একটি লাঠি দিয়ে মেরে আমার একটা পা খোঁড়া করে দিয়েছে, তাই অসহ্য যন্ত্রণায় আমি কষ্ট পাচ্ছি, আমি এর বিচার চাই। শ্রীরামচন্দ্র বললেন, কোথায় থাকে সেই সন্ন্যাসী? কুকুরটি বলল, এই রাজ্যেরই এক পাশে ওই সন্ন্যাসী বাস করেন। প্রভু রামচন্দ্র সৈনিক দ্বারা সেই সন্ন্যাসীর খোঁজ করলেন এবং তাকে ধরে নিয়ে আসতে আদেশ দিলেন রাজদরবারে। সৈনিক প্রভু শ্রীরামচন্দ্রের আদেশ মতো সেই সন্ন্যাসীকে রাজসভায় নিয়ে এলেন। রাজসভায় আসতেই প্রভু শ্রীরামচন্দ্র সেই সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, হে সন্ন্যাসী ঠাকুর, আপনি কি এই কুকুরটির পায়ে আঘাত করে তাকে খোড়া করে দিয়েছেন? সন্ন্যাসী ঠাকুর বললেন, আমি যখন ভিক্ষা করে আমার ভিক্ষার ঝুলি নিয়ে বাড়ির দিকে এগোচ্ছিলাম, তখন এই কুকুরটি আমার ভিক্ষার ঝুলিতে মুখ দিয়েছিল। আমি তাই রাগের বশবর্তী হয়ে একটি লাঠি দিয়ে এর পায়ে আঘাত করি এবং সে খোড়া হয়ে যায়। প্রভু শ্রী রামচন্দ্র বললেন, কুকুর এক অবলা জীব, সে তার কষ্টের কথা, তার ক্ষুধার কথা কাউকে বলতে পারে না। ক্ষুধার বশবর্তী হয়ে হয়তো আপনার ভিক্ষার ঝুলিতে সে মুখ দিয়েছিল, এতে তার কোনো অপরাধ হয়নি। কিন্তু আপনি যে তাকে আঘাত করেছেন, তাকে কষ্ট যন্ত্রণা দিয়েছেন, তার একটা পা খোড়া করে দিয়েছেন, এর জন্য আপনি অন্যায় করেছেন। সন্ন্যাসী ঠাকুর বললেন, তাহলে এর বিচার কি হবে মহারাজ? প্রভু শ্রী রামচন্দ্র কুকুরকে জিজ্ঞাসা করলেন, বলো, এই সন্ন্যাসী তোমায় বিনা অপরাধে শাস্তি দিয়েছে, তাই এনাকে শাস্তি দেওয়ার অধিকার তোমার আছে, তুমি এনাকে কি শাস্তি দিতে চাও? তখন কুকুরটি বলল, হে প্রভু, আমি চাই এই সন্ন্যাসী ঠাকুরকে কোনো এক মঠের প্রধান করে দিতে, উনি যেন সেই মঠের প্রধান হয়ে যায়। কুকুরের কথা মতো প্রভু শ্রীরামচন্দ্র একটি মঠের প্রধান হিসাবে নিযুক্ত করলেন সেই সন্ন্যাসী ঠাকুরকে। কিন্তু কুকুরের এই শাস্তির বিধানে সমগ্র রাজ্যবাসী তথা প্রভু শ্রী রামচন্দ্র অবাক হয়ে যান। সবাই তখন ওই কুকুরকে জিজ্ঞাসা করে, যে মানুষটি তোমায় আঘাত করে তোমার পা খোড়া করে দিল, তোমাকে কষ্ট দিল, তুমি তাকে একটি মঠের প্রধান হিসাবে নিযুক্ত করতে কেন বললে? এর কারণ কি, উদ্দেশ্য কি? তখন কুকুরটি বলল, এর কারণ, মানুষ যখন ক্ষমতা পায় তখন তার ক্ষমতার অপব্যবহার করে। এই সন্ন্যাসী যে মঠের প্রধান হয়েছে, প্রধান হবার পর তার মনের মধ্যে লোভ লালসা উৎপন্ন হবে, তার মধ্যে অহংকার তৈরি হবে, আর এই অহংকারের ফলে সে বিভিন্ন অন্যায় কাজ করতে থাকবে, যেমন দুর্নীতি করা, অন্যের সম্পত্তি নিজের আয়ত্তে করা, অন্যকে অত্যাচার করা, নিজের জ্ঞানের অহংকার করা, মানুষকে মানুষ বলে না ভাবা, তার সঙ্গে অত্যাচার করা, জুলুম করা, শোষণ করা, এই সমস্ত কিছুই তিনি করতে আরম্ভ করবে। আর এর ফলে তার পরবর্তী জন্মে ওই সন্ন্যাসী কুকুর হয়ে জন্ম নেবে। কারণ আমি এর আগের জন্মে একজন মঠের প্রধান ছিলাম, সেই সময় আমি আমার ক্ষমতার অপব্যবহার করেছিলাম, বিভিন্ন মানুষের উপর অত্যাচার করেছিলাম। আমার জ্ঞানের অহংকারবশত আমি কাউকে মানুষ বলেই ভাবতাম না, কাউকে আমি ভালোবাসতে পারতাম না। সেই মঠের যত রকমের সম্পত্তি ছিল সব নিজের নামে করে নিয়েছিলাম। নিজের কর্তৃত্ব ফলানোর জন্য মানুষকে অবজ্ঞা করা, নিজের পদতলে মানুষকে রাখা, এই বিভিন্ন ধরনের অন্যায় কাজ আমি করেছিলাম। তাই মৃত্যুর পর বিধাতা আমাকে এই কুকুর জন্মে পাঠিয়েছে, যাতে এই জন্মে আমি সেই কর্মের ফল ভোগ করতে পারি। তাই বন্ধুরা, যারা অহংকারী হন, যারা মানুষকে মানুষ বলে ভাবেন না, যারা অন্যায় করে অত্যাচার করে অন্যের সম্পত্তি দখল করেন, অন্যের সম্পত্তি নিজের করে নেন, গরুর পুরাণ অনুসারে সেই সব মানুষদের পরবর্তী জন্ম কুকুর প্রজাতিতে হয়। এবার বলি, এই যে সমস্ত পশুরা জন্মগ্রহণ করার পর তারা বিভিন্ন অন্যায় কাজ করে, যেমন একজন সিংহ, একজন বাঘ, তারা মাংসাশী প্রাণী, তারা অন্য পশুকে হত্যা করে তাদের জীবন নির্বাহ করে। সেখানে কি তাদের পাপ হয় না?
তারাও তো হত্যা করছে না। শাস্ত্র বলছে তাদের কোনো পাপ হয় না, কারণ তাদের সেই পাপ পুণ্য বোধ নেই, বুদ্ধি নেই, জ্ঞান নেই। অজ্ঞানবশত তারা এটা করছে তাদের জীবিকা নির্বাহের জন্য। কেন করছে? করতে হচ্ছে, কারণ তারাও একটা সময় মানুষ হয়ে জন্ম নিয়েছিল। এমন এমন কর্ম তারা করেছিল যে কর্মের ফল ভোগ করার জন্য বিভিন্ন পশুর জন্মে তারা জন্মগ্রহণ করেছে। মানুষ জন্ম লাভ করার পর আমরা মানুষেরা বিভিন্ন রকমের খারাপ কাজ করে থাকি, যে কর্মের ফল এক জন্মে সম্পূর্ণ হয় না। তাই তো 80 লক্ষ জন্ম পার করতে হয়। বিভিন্ন জন্মে জন্মগ্রহণ করার পর কষ্ট ভোগ করতে হয় এবং সেই কষ্ট ভোগ করতে করতে মানব জন্মে করা কর্মের ফল কমতে থাকে।
ধীরে ধীরে গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গের জন্ম হতে হতে মানব জন্ম লাভ করে। কারণ গত মানব জন্মে করা সমস্ত খারাপ কর্মের ফল ভোগ করা হয়ে যায়।
অন্যান্য পশু জন্মের পরেই যে মানব জন্ম লাভ করবে এমনটা নয়, শাস্ত্র তা বলছে না। শাস্ত্র বলছে মানুষ হয়ে জন্ম নিয়ে যে কর্ম করা হয়েছে সেই কর্মের ফল ভোগ করা না হচ্ছে ততদিন পর্যন্ত মানুষ হয়ে সে জন্ম নিতে পারে না, জন্ম নেয় না। যদি সে ভালো কাজ করে তার জন্য তাকে স্বর্গে সুখ ভোগ করতে হয়। যতদিন সেই ভালো কর্মের ফল থাকে ততদিন পর্যন্ত স্বর্গে সুখ ভোগ করে। যতদিন পর্যন্ত সুখ ভোগ করার কথা ততদিন পর্যন্ত সুখ ভোগ হয়ে গেলে আবার তাকে পৃথিবীতে মানব রূপে জন্ম নিতে হয়। কিন্তু যদি খারাপ কর্ম করা হয় তাহলে যতদিন পর্যন্ত সেই খারাপ কর্মের ফল ভোগ না করা হচ্ছে, শেষ না হচ্ছে, ততদিন পর্যন্ত তাকে বিভিন্ন ধরনের পশুজনি, গাছপালা, কীটপতঙ্গ জনিতে জন্ম নিতেই হয়। তারপরে যখন সেই কর্মফল শেষ হয়, ভগবান তাকে আবার মানবরূপে জন্মগ্রহণ করতে এই পৃথিবীতে পাঠায়, যাতে আমরা সেই জন্মে ভালো কর্ম করে মুক্তি লাভ করতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কোন কর্ম করলে মানুষকে পরবর্তীতে কুকুর জন্মে জন্মগ্রহণ করতে হয়। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।